কথা শুনতে চান? যদি শুনতে চান এবং শুনে আপনি ডিএক্সএন থাকতে পারেন তাহলে আপনি সফল হবেনই হবেন হবেন, রাইট কিনা? শুনতে চান সবাই নাকি রেগে যাবেন? রেগে গেলেন তো হেরে গেলেন, রেগে গেলেন তো হেরে গেলেন। এর চেয়ে আর খারাপ কিছু হতে পারে? এগুলা শুনে শুনে আজকে আমি আহসান হায়দার, তাই প্রতি মাসে এখন এই মুহূর্তে আড়াই লাখ টাকা ইনকাম করি। এই মুহূর্তে প্রতি মাসে কিন্তু কি আড়াই লাখ টাকা ইনকাম করি এবং সারা বাংলাদেশে প্রত্যেকটা জায়গায় ভ্রমণ করছি এবং ডিএক্সএন থেকে আপনারা ইন্টারন্যাশনাল ট্যুর করছি এবং ডিএক্সএন থেকে এই মুহূর্তে ফ্রিডম লাইফে আছি। আপনি কি এরকম যেতে চান সবাই? তাহলে এগুলো আমাদেরকে এগুলো আমাদেরকে শুনতে হবে। Thank you. তাহলে লাইভ এক্সাম্পল আমাদেরকে কি আমরা বুঝতে পেরেছি সবাই? এগুলো আপনাকে শুনতে হবে। শুধু এই কাজ না, যে কোনো ভালো কাজ করতে গেলেও অনেক রকমের কথা আসবে, রাইট কিনা? তো আসুন আমরা এখন শুনবো যে একজন মানুষকে উৎসাহ দিলে যে একজন মানুষ কি না পারে, রাইট কিনা? ধরেন আপনাকে একটা কাজে যদি আমি উৎসাহ দিই, আপনাকে যদি আমি একটা কাজে বাহাবা দিই, আপনাকে যদি আমি একটা কাজে মানে কি বলি পরামর্শ, এই উৎসাহিত ভাব নিয়ে আপনি কি চাঙ্গা হবেন নাকি ডিমোটিভেট হবেন? কি হবেন? তো আমরা কি মানুষকে নেগেটিভ পরামর্শ দিব নাকি মানুষকে উৎসাহিত করব? আমি করছি না সেটা কোনো বিষয় না, কিন্তু আরেকজনে যদি কোনো একটা কিছু করে সফল হয়, সে তো অন্তত নিজের এলাকায় দেশের জন্য কিছু একটা করবে, রাইট কিনা? অন্তত একজন গরিব মানুষকে দশ টাকা সে অন্তত দান করবে, রাইট কিনা? সে অন্তত দেশের একটা ভালো কাজে কিন্তু কি কাজে লাগবে, রাইট কিনা? সো আমরা কি একজনকে ভালো পরামর্শ দিতে রাজি আছি কিনা? অন্তত একজন মানুষকে ভালো পরামর্শ দেওয়ার পরে তাকে আমি বলতে পারবো যে ভাই, তোমার ভালো কাজের জন্য আমি অন্তত তোমাকে উৎসাহিত করেছিলাম, রাইট কিনা? আপনি সমালোচনা করেন, ভালো কিছু সমালোচনা করেন, রাইট কিনা? তো আসুন আমরা এখন শুনবো কিভাবে একজন মানুষকে আমরা অনেক ভালো উৎসাহিত করতে পারি। জি জহির ভাই আপনি আসেন। একজন সফল ব্যক্তি, উনি আসলে বিজনেসটা করতে যাচ্ছে, তো উনি আসলে ডিএক্সএন এ পজিটিভ। এখন এই পজিটিভ মানুষকে আপনারা আপনাদের জায়গা থেকে কি পরিমাণ উৎসাহ দিবেন? যারা যারা আইছেন তারা থাকেন, বাকি আরো পাঁচজন দশজন আসেন, এখান থেকে পাঁচজন, এখান থেকে পাঁচজন আসেন, সাহস করে চলে আসেন। এই যে আপনারা আসতেছেন, এই আসার মধ্যে একটা সাহস, জড়তা চলে যাবে, সফল হবেন না। যদি না আসেন তাহলে জড়তা কখনো যাবে না। পাঁচজন আসেন, যারা আইসেন তারা আর আসেন না, প্রথম যারা আইসেন তারা আসেন না। এ পাশে লেডিসরা আসেন পাঁচজন, নাকি ভয় পেতেছেন? ভয় পেতেছেন? ওরে ওরে নাই, আসেন আসেন, পাঁচজন আসেন, নাই। আচ্ছা, যখন কথা বলবেন ম্যান ম্যানা বলবেন না, একটু জোরে বলবেন। আরেকজন আসেন, আরেকজন আসেন, আসেন না কেন? আসেন আসেন, আরেকজন আসেন, যে কোনো একজন আসেন। আপনি এত ভয় পেলে হবো? ওকে, তাহলে এখন আপনার কিন্তু কোনো খারাপ কিছু বলা যাবে না। এখন কি বলবেন? উনি একজন ভালো মানুষ, আপনার এলাকার সৎ মানুষ, সবসময় সত্য কথা বলে। সে এখন ভালো একটা কিছু করতে চাচ্ছে, আপনি তাকে ভালো পরামর্শ দিবেন নাকি খারাপ কিছু বলবেন?
আপনি খারাপ কিছু বললে উনি কিন্তু দেখা গেছে ডিমোটিভেট হতে পারে, উনি কাজটা নাও করতে পারে, উনি কিন্তু কি মন খারাপ করতে পারে, উনি কিন্তু মন খারাপ করে একটা সময় আত্মহত্যা করতে পারে, রাইট কিনা? তাহলে আমাদের উচিত কি তাকে আমরা, হ্যালো আপনি ডিস্টার্ব করতেছেন, তাহলে আমাদের।